সাফ অনূর্ধ্ব ১৭ নারী চ্যাম্পিয়নশিপের নিজেদের দ্বিতীয় ম্যাচে ঘন্টা কয়েক পরে মাঠে নামবে বাংলাদেশ। এবার প্রতিপক্ষ টিম ইন্ডিয়া। ২২ আগস্টের ম্যাচে বাংলাদেশ নাকি ভারত, কারা জিতবে সেই সম্পর্কে থাকতেছে সংক্ষিপ্ত আলোচনা। দেখুন, প্রথম ম্যাচেই যদি কথা বলি, এবারের টুর্নামেন্টে ভারত মুখোমুখি হয়েছিল নেপালের, বাংলাদেশ মুখোমুখি হয়েছিল ভুটানের। ভারত নেপালকে কোনো সুযোগই দেয়নি গোল করার। ভারত টোটাল ৭টি গোল দিয়েছে এবং নেপাল ০। অপরদিকে বাংলাদেশ স্বাগতিক ভুটানের বিপক্ষে সন্ধ্যার ম্যাচে মুখোমুখি হয়েছিল। সেই ম্যাচে বাংলাদেশ প্রথমার্ধে ১ গোল এবং দ্বিতীয়ার্ধে ২ গোল, সব মিলিয়ে ৩টি গোল দেয়। আর ভুটান তারা দ্বিতীয়ার্ধের ৬১ মিনিটে একটি গোল পরিশোধ করতে সক্ষম হলে বাংলাদেশ ৩-১ ব্যবধানে ম্যাচটি জিততে সক্ষম হয়। অর্থাৎ দুটি দলে আত্মবিশ্বাসী, দুটি দলে জয় নিয়ে এবারে টুর্নামেন্ট শুরু করেছে। আর ফাইনালি ২২ আগস্ট শুক্রবার ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ নিজেদের দ্বিতীয় ম্যাচে যখন মুখোমুখি হচ্ছে, এই ম্যাচটিতে স্বাভাবিকভাবে ইন্ডিয়া অনেক বেশি আত্মবিশ্বাসী, বাংলাদেশকে হারাতে পারবে বলে তারা মনে করতেছে। আর ফাইনালি বাংলাদেশের গোলকিপারের বিষয়ে আগেই আলোচনা করেছি যে গোলকিপার আমাদের প্রচুর দুর্বল। এরকম গোলকিপার দিয়ে আসলে ভালো গোল সেভ করা সম্ভব না। তার হাত থেকে যে বারবার বল ফসকে বের হয়ে যায়, বল তাকে ধাক্কা মেরে সামনে চলে যায় এবং সেখান থেকে প্রতিপক্ষ যে গোল দেওয়ার সুযোগ পায়, এই ধরনের গোলকিপিং করে আসলে ইন্ডিয়ার বিপক্ষে ভালো কিছু করা যাবে না। অতএব আমাদের গোলকিপারকে সরাতে হবে, নয়তোবা গোলকিপারকে আরো ভালো করতে হবে। গোলকিপার সরিয়ে আরেকজন যে গোলকিপার আছে তাকে ট্রাই করা যেতে পারে দ্বিতীয় ম্যাচে, দ্বিতীয় গোলকিপার হিসেবে তিনি রয়েছেন। আর ফাইনালি এটা গোলকিপারের বিষয় গেল। অবশ্যই গোলকিপিং ভালো না হলে ম্যাচ হারার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। অপরদিকে বাংলাদেশের আরেকটি প্রবলেম সম্পর্কে আমি গত ভিডিওতে সংক্ষিপ্তভাবে বলেছিলাম যে বাংলাদেশ খুব কম পাস দেওয়ার চেষ্টা করে। যে জায়গায় আমি ভুটানকে দেখেছি মোটামুটি ভালো পাস দেয়, ইন্ডিয়ার এই দলটা কিন্তু ভালো পাস দিতে সক্ষম। তাদের আক্রমণ ভাগ, মিডফিল্ডার এরা কিন্তু অনেক ভালো করতে সক্ষম হয়। বাংলাদেশ যে পারে না এমনটা বলবো না। ভুটানের বিপক্ষে লক্ষ্য করেছেন নিশ্চয় যে ম্যাক্সিমাম টাইমই বাংলাদেশ আক্রমণাত্মক ভঙ্গিময় খেলেছে, অ্যাগ্রেসিভ ফিল্ডারদের মনোভাব ছিল। অ্যান্ড ফাইনালি বাংলাদেশ বল দখলে ম্যাক্সিমাম সময় রাখার সুযোগ পেয়েছিল এবং বল ট্যাকেল করা কিংবা দৌড়ে গিয়ে তাদের কাছ থেকে বল নেয়া, এই বিষয়গুলোতে যথেষ্ট ভালো করেছে বাংলাদেশ। তাই বাংলাদেশকেও কিন্তু খাটো করে দেখার কোনো সুযোগ নেই। যদিও ভারত তাদের জায়গা থেকে একটু হলেও বাংলাদেশের তুলনায় এগিয়ে থাকবে, এটা আমি মনে করতেছি ব্যক্তিগতভাবে। তবে বাংলাদেশের যদি গোলকিপার ভালো হয় এবং বাংলাদেশের যদি মিডফিল্ডার কিংবা ডিফেন্ডাররা তাদের কাজটা করতে পারে, স্ট্রাইকার তাদের যদি কাজটা সম্পন্ন করতে পারে, কিংবা মিডফিল্ডাররা যদি তাদের কাজটা ওইভাবেই করতে পারে যেমনটা স্ট্রাইকারকে হেল্প করা কিংবা নিজেরাই এগিয়ে গিয়ে গোল দেওয়া, এই কাজটা যদি করতে পারে তাহলে খেলাটা দারুণ হবে। তবে কে জিতবে কে হারবে এটা একটু হলেও আপনারা আন্দাজ করতে পারতেছেন। বাট আমি বাংলাদেশকে আশা করি বাংলাদেশ যেন অনেক ভালো করতে সক্ষম হয়, বাংলাদেশ প্রতিপক্ষকে হারানোর অ্যাবিলিটি রাখে ইন্ডিয়ার বিপক্ষে। অবশ্যই বাংলাদেশ জয়লাভের অ্যাবিলিটি রাখে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং এই ম্যাচেও আশা করি বাংলাদেশ ভারতকে হারাতে সক্ষম হবে, বাংলাদেশ ভারতকে রুখে দিতে সক্ষম হবে। যদিও শক্তির জায়গা থেকে ভারত কিছুটা এগিয়ে রয়েছে, তবে নিজেদের দিনে সবসময় সেরা বাংলাদেশ নারী ফুটবল দল, এর আগে বহুবার প্রমাণিত। খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।